থাকাকালীন <technique> <imitidi> <left onder location>

পুলিশ সদস্য সদর থানার প্রতীক তদন্ত আর মানে নেতৃত্বে আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশে আতঙ্কিতভাবে হামলা ও মৌমিয়ার নিক্ষেপ করে এতে করে ঘটনার সঙ্গে স্বেচ্ছাসেবক দলের সদস্য আব্দুল রহিম

বিদ্যমান অবস্থায় আছে ওই সময় উনি বিরেস্তার ভয়ে আমি সঠিক চিকিৎসা করতে না পারার কারণে শরীর ও মাথায় যন্ত্রণা করতে সাংবাদিক ভয়েরা আপনারা ইতিপূর্বে ঘটনাটি সকলেই অবগত আছেন উক্ত ঘটনায় নিহতদের পরিবারের পক্ষ থেকে ওসি আহমান সহ পুলিশের দায়ের সদস্যদের বিরুদ্ধে দুটি হত্যা মামলা দায়ের করা হয় এই হত্যা মামলা দুটিকে মিথ্যা প্রমাণ করার জন্য পরিকল্পিতভাবে উল্টো ভোলা থানার উপপরিপর্যদর্শক এসআই জসিম বাদি হয়ে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে একটি পুলিশ অ্যাসল্ট ও একটি হত্যা মামলা দায়ের করেন বর্তমানে নিহতদের পরিবারের পক্ষ থেকে পুলিশের বিরুদ্ধে দায়ের করা মামলার দুটি তদন্ত না করে পুলিশের দায়ের করা মামলা ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টায় লিখতে রয়েছে পুলিশের দায়ের করা মামলায় হাইকোর্ট থেকে ছয় সপ্তাহের আগাম জামিন নিয়ে ভোলা জজ আদালতে বিএনপির একাত্তর জন নেতাকর্মী স্থায়ীভাবে জামিন প্রার্থনা করলে মহামান্য হাইকোর্ট আমাদেরকে ছয় সপ্তাহে পরবর্তীতে আমরা যখন গোটা দশ করে হাজির হই স্থায়ী জামিনের জন্য আমরা বাহাত্তর জন আসামির মধ্যে একাত্তর জন আসামির মধ্যে একমাত্র আমাকে জামিন নাম করে বাকি সত্তর জন আসামিকে জামিন দিয়ে দেন পরবর্তীতে পুলিশ আমাকে রিমান্ডে নিয়ে যান নির্মমভাবে নির্যাতন চালান নির্যাতন করে আমার কাছ থেকে রহিম এবং আলম হত্যা আমার কাছ থেকে প্রাথমিকভাবে নেওয়ার চেষ্টা করেন গুলিবিদ্ধ অবস্থায় আমাকে নির্যাতন করার কারাগারে কারাগারেই আমি অসুস্থ পড়ি পরে জিলখানা থেকে আমাকে হাসপাতালে ডান করিয়ে সরিয়ে চিকিৎসা নেওয়ার জন্য সদর হাসপাতালে ভর্তি করেন সেখানে সামনে চিকিৎসা শেষে পরবর্তীতে আমাকে আবার সদর হাসপাতালে গোলাপ সদর জিলখানায়ণ করেন উক্ত মামলা উক্ত মামলা তিন মাস কারাবুধ শেষে গোলা দশক থেকে জামিন প্রাপ্ত হয়ে হয়ে আমি বেরিয়ে আসি সরকারের সরকারের আমলে সরকারের পক্ষে এক বছরে উৎপাদিত হলেও পুলিশের দায়ের করা মিথ্যা মামলা দুটি ওজা কাজ নিয়ে আমি আসত জীবনযাপন যাপন করছি পুলিশের বিরুদ্ধে নিজস্ব পরিবারে দায়ের করা মামলা থেকে পুলিশ সদস্যদের বাসাতে আমাকে পুলিশের মামলায় দুটি সর্বোচ্চ করে চাকরি দেওয়া ষড়যন্ত্র করে যাচ্ছে আমি খেয়েছি আর ওই সরকারের আমলে পুলিশের দায়ের করা মিথ্যা মামলা থেকে রেহাই পেতে আসনাদের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্র নায়ক তারেক রহমান সহ বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সকল নেতৃবৃন্দ হস্তগের কামনা করছি। ধন্যবাদ আপনাদের সকলকে